জাকির প্রশ্নটা করেছে আমার এক অমুসলিম বন্ধু সে আমাকে বলে যে মুসলমানদের মধ্যেই বিভ্রান্তি আছে মুসলমানরা নিজেরাই এখন প্রশ্ন করে যে আপনি কি ওয়াহবি নাকি আপনি একজন শুনি তার মতে মুসলমানদের বিভ্রান্তির মধ্যে রয়েছে এখন এই ব্যাপারে আপনি কি বলবেন এ ব্যাপারে আমরা মুসলমানরা কি বলতে পারি বোন আপনি বললেন যে এক অমুসলিম বোন প্রশ্ন করেছেন যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভ্রান্তি আছে যে আপনি কি ওয়াহাবি নাকি হান্নাফি হিসাবি নাকি মালিকি তাহলে মুসলমানরা বিভ্রান্তির মধ্যে আছে এর উত্তরটা কি আমি অমুসলিম এই বোনের সাথে একমত দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা এখন অনেক ভাগে বিভক্ত তবে আমি যখন হিন্দুদের বেদ পড়তে বলছি তখন মুসলমানদেরও কোরআন পড়তে বলছি

তিনি কি হানাতি তিনি কি সাথী তিনি কি হামলি তিনি কি মালিকি তিনি কি ছিলেন তিনি মুসলিম ছিলেন পবিত্র করণেশ ইমরানের বাউন্ন নম্বর আয়তে উল্লেখ করা আছে ইসা আলাইসাল্লাম যিশুখ্রিস্ট তিনি মুসলমান ছিলেন পবিত্র করণেশ্বর আল ইমরানের সাতষট্টি নম্বর আয়তে উল্লেখ আছে যে ইব্রাহিম আলাইসাল্লাম তিনিও মুসলিম ছিলেন পবিত্র নম্বর করতে উল্লেখ করা আছে সেই ব্যক্তির কে উত্তম যে মানুষকে আহ্বান করে আল্লাহর পথে সৎকর্ম করে বলে আমি মুসলমান আমাদের নবী মোহাম্মদ মুসলমান ছিলেন আল্লাহ বলেছেন আমরা হব মুসলমান মুসলমানের চেয়ে ভালো কোনো বিশেষণ নেই আর চারজন বিখ্যাত ইমামে সবাই ইমাম আবু হানিফা ইমাম সাফি ইমাম আহমদিন হাম্বল ইমাম মালিক আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন তারা বিখ্যাত পণ্ডিত আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি পছন্দ করি তারা বিখ্যাত পণ্ডিত আর এই পণ্ডিতদের সবাই বলেছেন এই চারজন ইমাম বলেছেন যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রসমের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফতকাকে ছুড়ে ফেলে দাও যদি ভালো করে দেখেন এই যে ইমাম যারা ছিলেন তারা মুসলমানদের বিভক্ত করতে চাননি তারা চেয়েছিলেন মানুষ যেন মূল ধর্মগ্রন্থগুলো পড়ে কোরআন আর সহি হাদিস তাই আমাদের এখন যা করতে হবে আমি জানি যে লোকজন বলে একটা হাদিসে আছে মুসলিমরা তিয়াত্তরটি ভাগে বিভক্ত হবে এটা আছে তিরমিজিতে সহিস একশো একাত্তর নম্বর হাদিস নবীজি বলেছেন ভবিষ্যতে তিয়াত্তরটি ভাগ তৈরি হবে ভাগ করা উচিত সেটা বলেননি নবীজি জানতেন যে আল্লাহ এই কাজটাকে নিষিদ্ধ করেছেন তাহলে যেটা করতে পারেন আল্লাহ আর রাসুলকে মানেন আর নিজেদের আপনারা যে নামে ডাকতে পারেন সেটা হলো মুসলমান যে কোনো পণ্ডিত পৃথিবীর যে কোনো পণ্ডিত ধরলাম তিনি পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত তার কাছে প্রমাণ দেখতে চান বল হাত আপনার প্রমাণটা দেখেন যদি সত্যি বলে থাকেন আপনি নির্দেশনে তার প্রমাণ দেখেন তাহলে যদি কোনো পণ্ডিতের সাথে মতভেদ হয় তার কাছে প্রমাণ দেখতে চান প্রমাণটা নিয়ে পরীক্ষা করুন এই জন্য আমি রেফারেন্স ভয়েস দেই আমি যা বলি জাকির যা বলে ইসলামে তার কোনো মূল্য নেই জিরো শূন্য সেজন্যই বলি জাকির বলে আল্লাহ বলেছেন কল হল্ল হওয়া বলো তিনি আল্লাহ এক অদিতীয় আমি জাকির বললে ইসলামের একটা মূল্যহীন শূন্য আল্লাহকে কিছু বলেছেন সেটা মানতে হবে নবীজি বললে সেটাও মানতে হবে সেজন্য বল মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না আমাদের শুধু মুসলিমই বলা উচিত আর কোরআন আর তৈরি আমরা মেনে চলবো যারা বিভিন্ন মতে সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে